মেলের সাথে ফিমেলটা টোটালি ফ্রি।
টোটালি ফ্রি দিবেন,
জি ভাই, এগুলো ছেড়ে দিয়েও পালতে পারবেন।
ছেড়ে দিয়েও পালতে পারবে।
যেহেতু আমরা ডিম বাচ্চা করাবো এই জন্য আমরা বেশি একটা হাতে নিচ্ছি না, আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি যাতে করে তারা সুন্দরভাবে ডিম বাচ্চা করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই পাখিগুলোর সাথে কিন্তু ভাই ডিএনএ কার্ড আছে, মেল ফিমেল।
ডিএনএ কার্ড আছে,
এটা হচ্ছে ক্রিমিনো ফিশার, এগুলো খুবই রেয়ার ভাই।
ক্রিমিনো ফিশার। আচ্ছা,
এটা হচ্ছে গ্রে পাইট কালার।
গ্রে পাইপ
জি, এখানে মেল ফিমেল আছে, যেটা বক্সের সামনে মুখে বসে আছে এটা মেল, আর ফিমেলটা উপরে ঝুলে আছে।
মেল ঝুলে।
আমরা এখানে যে লাভবার্ড গুলো দেখাচ্ছি এগুলোর মিউটেশন হচ্ছে লুটিনো ফিশার রেড আই।
আচ্ছা,
চোখগুলো একদম লাল টকটকে দেখতে পাচ্ছেন। এগুলোর মধ্যে হচ্ছে ভায়োলেট ফিশার।
ভায়োলেট ফিশার, মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া পাখি ভাই।
জি,
এটা সামনে যেটা বসে আছে এটা কি?
এটা ফিমেল
এটা ফিমেল, আর পিছনে একটা মেল।
সেল হয়ে গেছে ভাই। এখানে একটা পেয়ার আছে, এর উপরেও একটা পেয়ার আছে,
আচ্ছা আচ্ছা, এর উপরেও একটা আছে। এই যে।
ওই যে দেখেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি 20 মাইল নবীনগর সাভার ঢাকা জাকির ভাইয়ের পাখির শেডে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের পাখির কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু ভরপুর পাখির কালেকশন আছে। আমরা এই মুহূর্তে কথা বলবো জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আপনাদের দোয়ায় আছি অনেক ভালো।
আচ্ছা, আজকে কত জোড়া পাখি মোটামুটি আছে?
আজকে পাখি কিছুটা কম আছে, আমরা গত সপ্তাহে অনেকগুলো পাখি সেল করে দিয়েছি, তারপরেও 40 জোড়ার মতো তো হবেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর সব মিলিয়ে আর এখানে আপনার দাম কেমন থাকবে?
দামটা রিজনেবল থাকবে।
হ্যাঁ
আর সবচাইতে বড় কথা হচ্ছে দামের বিষয়টা মেন না, মেন হচ্ছে আপনি ভালো একটা জিনিস কিনবেন টাকা দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি 10 টাকা কমের জন্য খারাপ জিনিস নিয়ে তো লাভ নেই।
অবশ্যই অবশ্যই, লাভ নেই।
পাখির মধ্যে দুইটা ভাগ আছে, একটা হচ্ছে ইম্পোর্টেড পাখি, যেটা আমাদের দেশে আসে, ওয়েদারের সাথে ম্যাচিং হয় না, অসুস্থ হয়, মারা যায়, সেই পাখিগুলো আপনি অনেক কম দামে পেয়ে যাবেন। সাধারণ ধরেন আমার কাছে একজোড়া সান নিবেন আপনি 35,000 বা 37,000, যেটা ইম্পোর্টে কিনতে গেলে আপনি পাবেন মাত্র 25-26 হাজার টাকায়। তো এখানে কিন্তু অনেক ডিফারেন্স।
আচ্ছা, অনেক ডিফারেন্স।
তো আপনি 25-26 হাজার টাকা ব্যয় করলেন, এই টাকাটা সম্পূর্ণ জলে চলে যাবে, কারণ এই পাখিটা অসুস্থ হবে, মারা যাবে, এটা আপনার হচ্ছে ডিম বাচ্চা করবে না আমাদের দেশে, অনেক সময় লাগবে।
হুম, আচ্ছা
তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা অবশ্যই লোকাল ব্রিডের পাখি নেবেন, আর লোকাল ব্রিডের পাখি নিলে অবশ্যই একটু বেশি টাকা দিয়ে নিতে হবে, তবে গ্যারান্টি যুক্ত একটা জিনিস পাবেন।
আচ্ছা আচ্ছা, কত মাসের গ্যারান্টি পাইতেছে ভাই এখানে আপনার?
আমার এখান থেকে যে কোনো পাখি নেন না কেন 6 মাসের একটা গ্যারান্টি থাকবে, 6 মাসের।
6 মাসের গ্যারান্টি।
আমি ইম্পোর্টেড কোনো পাখি কেনা বেচা করি না, ইভেন যারা ইম্পোর্টেড পাখি নেবেন তারা দয়া করে আমাকে নক না দিলেও চলবে।
আচ্ছা, আর দেখা গেল যে 6 মাসে মানে 50 জোড়া বিক্রি করেন, এক জোড়া সমস্যা হইতেই পারে।
একটা দুইটা সমস্যা হতেই পারে, মানুষের মধ্যেও তো সমস্যা আছে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সেক্ষেত্রে ভাই এক্সচেঞ্জ করে দেওয়ার ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জ করে দিব, রাইট। এই যে একটা অপশন রাখছি, এটাই তো আপনারা কোথাও পাবেন না।
আচ্ছা ঠিক, এটা অনেকেই দেয় না ভাই, কে দেয় না দেয় আপনি তো দিতেছেন।
জি, আমি দিচ্ছি, আমি শুরু থেকে এখন পর্যন্ত দিয়ে আসছি।
আচ্ছা, কোনো ভাই যদি আপনার এই যে পাখির সেট আপে আসতে চায়, আপনার ঠিকানা, ফোন নম্বর।
অবশ্যই আমাদের ঠিকানা আমতলা, 20 মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখবো।
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন 24 ঘন্টার মধ্যে, এবং চাইলে সরাসরি আমাদের সেটআপেও আসতে পারেন।
আচ্ছা, তো চলেন আমরা জাকির ভাই এক এক করে দেখাই।
জি অবশ্যই।
আচ্ছা, তো চলেন দর্শক, ভাইয়ের কাছে কি কি ধরনের পাখির কালেকশন আছে আমরা এক এক করে দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর এরকমের জাকির ভাই নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাশাআল্লাহ জাকির ভাই, অসাধারণ এক জোড়া পাখি লরি ভাই,
জি জি, রেইনবো লরিকেট পাখি।
রেনবো লরিকেট পাখি, মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করা রানিং ভাই?
এটা রানিং পাখি। এই পাখিগুলো দীর্ঘদিন ধরে রেস্টে ছিল, বর্তমানে আমরা পাখিগুলো ব্রিডিং সেটআপে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এখন কিন্তু শীতের শেষ, গরমের শুরু, এখন ডিম বাচ্চা করার উপযোগী এই পাখিগুলো।
হুম হুম। আচ্ছা।
তো আমরা যদি পাখিগুলো ডিম বাচ্চা করাই, দেখা যাচ্ছে গরমে পাখিগুলো আবার রেস্টে রাখা যাবে।
হুম হুম।
তো ব্রিডিং সেটআপে দেওয়া আছে। আর লরি পাখি দেখতেও অসম্ভব সুন্দর, বিশেষ করে যারা শৌখিন মানুষ আছে তারা কিন্তু এই পাখিগুলো অনেক বেশি পছন্দ করে।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আর এই পাখিগুলো এত সুন্দর ডান্স করে এবং কথাও বলতে পারে ভাই।
কথা বলতে পারে,
জি, আর এখানে যে দুইটা পাখি আছে এগুলো কিন্তু টেম পাখি, ফুল টেম, ফুল টেম।
ফুল টাইম সত্যি?
আপনি হাত দেন ওরা কামড় দিবে না, খুবই সুন্দর।
মাশাআল্লাহ। এই যে দেখেন, দেখছেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন, আপনি চাইলে পাখিগুলো ছেড়ে দিয়েও পালতে পারবেন।
ছেড়ে দিয়েও পালতে পারবে।
যেহেতু আমরা ডিম বাচ্চা করাবো এই জন্য আমরা বেশি একটা হাতে নিচ্ছি না, আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি যাতে করে তারা সুন্দরভাবে ডিম বাচ্চা করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা।
আর এই পাখিগুলোর সাথে কিন্তু ভাই ডিএনএ কার্ড আছে, মেল ফিমেল দুইটারই ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কার্ড আছে। আচ্ছা আচ্ছা, তাহলে আমার দর্শক এটা কত টাকা হলে ভাই নিতে পারবে?
জি, আপনার দর্শকরা এই জোড়াটা নিতে পারবে মাত্র 38,000 টাকা দাম পড়বে, একদম একদম।
একদম দামাদামি করা যাবে না।
দামাদামির অপশন নেই, তবে আমাদের কাছ থেকে পাখি নিলে আপনারা ঠকবেন না, জিতবেন ইনশাল্লাহ, কারণ আমরা গ্যারান্টি যুক্ত পাখিগুলো আপনাদেরকে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাখিগুলো ভাই আমার দর্শক কিভাবে নিতে পারবে?
আপনার দর্শকরা চাইলে সারা বাংলাদেশে পাখিগুলো অনলাইন ডেলিভারি নিতে পারবে, অথবা চাইলে সরাসরি আমাদের সেটআপে আসতে পারবে। আমরা ভিডিওর শুরুতেই কিন্তু আমাদের লোকেশনটা বলে দিয়েছি।
অবশ্যই অবশ্যই। আর ঢাকার ভিতরে ভাই কিভাবে দিয়ে থাকেন?
ঢাকার ভিতরে আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে সর্বনিম্ন 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে। 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি,
আচ্ছা, দেখেন কত সুন্দর দর্শক পাখিগুলো। এই পাখিগুলো কিন্তু আসলে মনোরঞ্জন করে আপনার পাখি। যদি কারো পছন্দ হয় অবশ্যই কিন্তু আপনি পাখিগুলো নিয়ে আপনার সেট আপে রাখতে পারেন। এটা ডিম দিতে আনুমানিক কেমন টাইম লাগতে পারে ভাই?
বেশি একটা সময় নিবে না, সর্বোচ্চ 2 থেকে 3 মাস সময় নিবে।
2 থেকে 3 মাস।
জি,
আচ্ছা, র্যাম পাখি।
এটা র্যাম পাখি।
আচ্ছা
এই কালারটা খুবই রেয়ার আমাদের বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা।
র্যাম পাখি আমরা অনেক সেল করছি, বাট এই কালারটা আমি এই ফার্স্ট টাইম আমার কাছে এক জোড়া, এর আগে আমি কখনো এই কালারটা পাই নাই।
হ্যাঁ। আচ্ছা
এটা হচ্ছে গ্রে পাইট কালার।
আচ্ছা। গ্রে পাইপ
জি, এখানে মেল ফিমেল আছে, যেটা বক্সের সামনে মুখে বসে আছে এটা মেল, আর ফিমেলটা উপরে ঝুলে আছে।
মেল ঝুলে আছে।
এটা কিন্তু একদম ফুল মুডে চলে এসেছে। বর্তমানে আমরা পাখিগুলো ব্রিডিং সেটআপে দিয়েছি।
হুম হুম।
এই পাখিগুলো মোটামুটি প্রায় 3 থেকে 4 মাস রেস্টে ছিল।
আচ্ছা
আশা করছি এরা খুব সুন্দরভাবে রেজাল্ট করবে এবার।
আচ্ছা, এটা খুব শীঘ্রই আশা করা যায় যে এটা ডিম মানে ডিম দিয়ে দিবে।
জি জি,
আচ্ছা, জোড়া কত দাম চেয়েছেন ভাই এটা?
এটা দাম চাইলে তো 25,000, যেহেতু আমরা এক দামে সেল করি তো আমরা এক দামটাই বলে দিব, দামাদামির কোনো অপশন আমরা রাখবো না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এই জোড়াটা আপনার দর্শকরা 22,000 টাকা হলে নিতে পারবে।
22,000 টাকা।
জি, একদম।
এটা কি একদম? তো দর্শক বন্ধুরা, এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারবেন একদম 22,000 টাকা। যারা শৌখিন যারা আছেন তারা কিন্তু এই জোড়া নিতে পারেন। এগুলো পাখি কিন্তু একদমই রেয়ার, কালারটা রেয়ার, খুবই সুন্দর। পছন্দ যদি হয় অবশ্যই আপনারা নিয়ে নেবেন।
একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে যারা বাণিজ্যিকভাবে পাখি পালতে চান সেক্ষেত্রে আপনার সেটআপে অবশ্যই একটু আনকমন কিছু রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ অবশ্যই
যেটা রেয়ার কম পাওয়া যায় সেটারই কিন্তু চাহিদা অনেক বেশি থাকে।
অবশ্যই অবশ্যই, কারণ এগুলোর ডিমান্ড বেশি কিন্তু পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়।
জি জি
জাকির ভাই, এখানে দেখা যায় বেশ কিছু লাভবার্ড পাখির কালেকশন আছে ভাই, মাশাআল্লাহ।
জি ভাইয়া, আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর লাভবার্ড পাখির কালেকশন আপনার দর্শকরা পেয়ে যাবে। আমরা এখানে যে লাভবার্ডগুলো দেখাচ্ছি এগুলোর মিউটেশন হচ্ছে লুটিনো ফিশার রেড আই।
আচ্ছা
চোখগুলো একদম লাল টকটকে দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে কিন্তু কালো চোখও হয়ে থাকে।
আচ্ছা,
তো কালো চোখের একটু ডিমান্ড কম, যেটা লাল চোখ এটা ডিমান্ডটা একটু বেশি।
ডিমান্ড একটু বেশি।
জি।
আচ্ছা
আর এই পাখিগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, 9 মাসের মতো বয়স হয়েছে।
আচ্ছা
এই পাখিগুলো ডিম বাচ্চা করতে আরো 2-3 মাস সময় নিবে, তবে মেল ফিমেল কনফার্ম আছে।
আচ্ছা, মেল ফিমেল কনফার্ম করা।
জি।
আচ্ছা, জোড়াপতি কত চাইতেছেন ভাই?
এক এক জোড়া পাখির দাম পড়বে 8,000 টাকা করে।
আচ্ছা,
আর এখানে দুই জোড়া পাখি, দুই জোড়া পাখির দাম হচ্ছে 16,000 টাকা।
হুম হুম,
আপনার দর্শকরা যদি দুই জোড়া পাখি একসাথে নিয়ে যায় সেক্ষেত্রে আমরা 1,000 টাকা ডিসকাউন্ট করব।
হ্যাঁ, তাহলে মাত্র ভাই 15,000,
মাত্র 15,000-এ আমরা লুটিনো ফিশার রেড আই পাখি দিচ্ছি দুই জোড়া।
দুই জোড়া।
জি, এখানে আর কেউ দাম দর করতে পারবেন না।
আলহামদুলিল্লাহ,
যাদের পাখি পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে পাখিগুলো সংগ্রহ করবেন। আর অযথাই পাখি নিয়ে কেউ দাম দর করার দরকার নাই, যেহেতু আমরা দামটা বলে দিচ্ছি।
অবশ্যই। ভাই মাশাআল্লাহ, এখানে তো দেখা যায় ভাই আপনার কুনুর আছে না?
এটা হচ্ছে গ্রিন চিক কুনুর ভাইয়া, red factor.
গ্রিন চিক কুনুর, Red factor,
লাঠিতে যেটা বসে আছে এটা মেল, আর ফিমেলটা ঝুলে আছে।
এটা মেল,
ফিমেলটার একটু ঠোঁট ভাঙা আছে ভাই, ঠোঁট ভাঙা, তবে ওর খাওয়া দাওয়া সবকিছু ক্লিয়ার।
ঠোঁট ভাঙা আছে। আচ্ছা আচ্ছা,
আর এখানে সবচাইতে বড় কথা হচ্ছে আমরা একটা পাখির সাথে আরেকটা পাখি একদম ফ্রি দিব, একেবারে ফ্রি।
ফ্রি দিবেন তাই নাকি?
মেলের সাথে ফিমেলটা টোটালি ফ্রি।
টোটালি ফ্রি দিবেন?
জি ভাই, ডিম বাচ্চা করবে, গ্যারান্টি, গ্যারান্টি আছে।
আচ্ছা, ডিম বাচ্চা করে তো ভাই? গ্যারান্টি আছে। মারহাবা ভাই, কত হলে বিক্রি করবেন?
এগুলো আমরা 8,000 টাকা জোড়া বিক্রি করি একদম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো আপনার দর্শকরা আজকে এই জোড়াটা পাবে মাত্র 4,000 টাকায়, একদম সত্যি ভাই।
সত্যি ভাই মাত্র 4000 টাকায়?
জি, আবার আপনি মনে করেন না যে দাম বইলা পাখি দিব না, অবশ্যই দিব।
অবশ্যই অবশ্যই।
জি,
তো কারো পছন্দ হলে মাত্র 4000 টাকা নিতে পারবেন, মানে একটার দামে কিন্তু আপনারা দুইটা নিতে পারতেছেন। আর তারপরেও কিন্তু থাকতেছে 100% ডিম বাচ্চা গ্যারান্টি।
আরেকটা কথা বলে দেই ভাই, সেটা হচ্ছে যে অনেকেই বলবে যে ফিমেলের ঠোঁট ভাঙা, ও খাবার দাবার খায় কিনা। ও যদি খাবার না খাইতো তাহলে ও বাঁচতে পারতো না, ঠিক আছে?
না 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 না,
ওর খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে। আমরা তো আপনাদেরকে ফিমেলটা ফ্রি দিতেছি, ফ্রি। আর এই পাখি জোড়া থেকে আপনারা খুব সুন্দরভাবে ডিম বাচ্চা নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই, ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু রয়েছে আরো একজোড়া চমৎকার একজোড়া পাখি, আপনারা দেখতেই পাচ্ছেন গ্রিন চিক কুনুর, মাশাআল্লাহ। ভাইটা বামে যেটা আছে এটা কি?
বামে যেটা আছে এটা মেল, মেলটার ডিএনএ কার্ড আছে, আমরা ডিএনএ কার্ড সহকারে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এটা সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি।
হুম,
বর্তমানে পাখিগুলো রেস্টে আছে।
আচ্ছা,
আপনারা চাইলেই পাখিগুলো নিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন ইজিলি।
আচ্ছা,
আর দুইটা পাখি তো দেখতেই পাচ্ছেন একদম same to same colour, big সাইজের পাখি।
মাশাআল্লাহ, অসাধারণ।
জি,
তো জোড়াটা আমাদের দর্শকদের জন্য জাকির ভাই কত হলে বিক্রি করবেন ভাই?
এগুলো ভাইয়া আমরা 10,000 করে সেল করি, বাট আপনার দর্শকদের জন্য আমরা দাম রাখবো মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
এটা ফিক্সড।
এটা ফিক্স, দামাদামি করা যাবে না।
জি না, দামাদামির কোনো অপশন নেই।
তো যেহেতু একদম দিয়ে দিচ্ছে, তো যাদের পছন্দ হবে তারাই কিন্তু ফোন করে এই জোড়াগুলো আপনারা নিয়ে নেবেন। মাত্র অনলি 8,000 টাকায় কিন্তু আপনারা গ্রিন চিক কোনো নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং এবং 100% গ্যারান্টি সহকারে পাখিগুলো আপনারা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো এক জোড়া চমৎকার লরি পাখি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর জাকির ভাই, মিউটেশনটা কি?
এটা হচ্ছে রেনবো লরিকেট পাখি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে দুইটা পাখি, দুইটাই ফিমেল।
আচ্ছা
এগুলো সম্পূর্ণ রানিং পাখি, সাথে ডিএনএ কার্ড আছে।
আচ্ছা
আর লরি পাখির মধ্যে হচ্ছে মেল পাখির সংখ্যাটা একটু বেশি থাকে, ফিমেল কমই পাওয়া যায়।
আচ্ছা, হুম হুম,
তো যেহেতু আমাদের কাছে দুইটা ফিমেল আছে, এগুলো সম্পূর্ণ রানিং ডিএনএ কার্ড সহকারে। আপনাদের প্রয়োজন হলে আপনারা একটা অথবা দুইটাও সংগ্রহ করতে পারবেন যদি কারো কাছে মেল থাকে, অথবা আপনারা চাইলে মেল আমাদের কাছে সেলও করতে পারবেন।
আচ্ছা, মেল থাকে, সেলও করতে পারবে।
জি জি,
আচ্ছা, তাহলে কত করে পার পিস কত করে দাম চাইতেছেন ভাই?
এক একটা ফিমেল পাখির দাম পড়বে মাত্র 18,000 টাকা। জি, মাত্র 18,000 টাকা পড়বে এক একটা ফিমেল।
18,000 টাকা। আচ্ছা,
আর খুবই সুন্দর একদম বিগ সাইজের পাখিগুলো অনেক সুন্দর
মাশাআল্লাহ। তো যার যেটা পছন্দ হবে আপনারা নিতে পারেন, একদম ফিক্সড 18,000 টাকা পার পিস, দামাদামি করা যাবে না একদম।
পার পিস। জি না,
বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া আপনার পাইনাপেল কোনো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই, এটা সিঙ্গেল ফ্যাক্টর না double factor?
এটা double red factor, একদম বিগ সাইজের পাখি এবং এগুলোর পায়ে ক্লোজ রিং লাগানো আছে, সাথে ডিএনএ কার্ডও আছে।
Double red factor, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, সাথে ডিএনএ কার্ডও আছে।
জি, আমরা বড় বড় পাখিগুলো অবশ্যই ডিএনএ করেই দিব।
আচ্ছা আচ্ছা, এই উপরে যেটা ঝুলে আছে এটা মেল না ফিমেল ভাই?
এটা ফিমেল আর নিচেরটা মেল।
নিচেরটা মেল।
জি, এগুলো রানিং পাখি ভাই, বর্তমানে পাখিগুলো রেস্টে আছে।
আচ্ছা, ডিম বাচ্চা রানিং আছে? রানিং পাখি। আচ্ছা আচ্ছা, তো জোড়াটা কত দাম চাইতেছেন জাকির ভাই?
এই জোড়াটা 11,000 টাকা।
11,000 টাকা।
জি, আমরা 11,000 টাকাই বিক্রি করি ফিক্সড।
এটা কি ফিক্সড ভাই?
তারপরও আপনার চ্যানেল দেখে যদি কেউ নক দেয় সেক্ষেত্রে আমরা 500 টাকা ডিসকাউন্ট করব।
500 টাকা ডিসকাউন্ট করবেন, তার মানে একদম 10,500।
জি
তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনি নিতে পারবেন একদম 10,500 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। কোনো ভাইয়ের পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনার অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখেন মাশাআল্লাহ, পাখির কোয়ালিটি দেখেন অস্থির। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো একজোড়া আপনার ব্লু কোনো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। এটার কালার এবং আপনার বডি গুলো দেখেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের। জাকির ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি তো অনেক সুন্দর ভাই।
জি, অনেক সুন্দর একটা পেয়ারি আছে ভাই।
হুম হুম,
এই পাখিগুলো সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা পাখি।
সম্পূর্ণ রানিং। আচ্ছা,
আমরা কিন্তু প্রতিটি পাখির ক্ষেত্রে ডিম বাচ্চার গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
অবশ্যই,
এই যে একটা সুযোগ সুবিধা আমরা দর্শকদেরকে দিচ্ছি, এটা হয়তো অন্য জায়গায় নাও পাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, তো আমরা শুরু থেকে এখন পর্যন্ত এই সুযোগ সুবিধা দিয়ে আসছি এবং এটা থাকবে।
অবশ্যই। তো দেখা গেল যে অনেকেই কষ্ট করে টাকা জমায় আর পাখি কিনে, দেখা গেল যে ডিম বাচ্চা না করে, সেক্ষেত্রে তো সমস্যা।
অবশ্যই অবশ্যই,
তো অনেক আবার নতুন যারা আছে তারা কিন্তু অনেকেই দেখা গেল যে ইনপুট পাখি যেগুলো থাকে ওগুলো কিন্তু কম দামে পাওয়া যায়।
জি, আমরা পাখিগুলো এক্সচেঞ্জ করে দিব। হ্যাঁ হ্যাঁ, ভালো কথা বলছেন ভাই।
হ্যাঁ।
ইম্পোর্টেড পাখি যারা কিনবে সম্পূর্ণ টাকা জলে চলে যাবে, কারণ ইম্পোর্টেড পাখি অসুস্থ হয়ে যায়, মরে যায়, আমাদের দেশে ওয়েদারের সাথে ম্যাচিং হয় না, ডিম বাচ্চা করে না।
হুম। আচ্ছা, ম্যাচিং হয় না। আচ্ছা,
তো আমাদের পাখিগুলো লোকাল ব্রিডের পাখি, এর জন্য আমরা ডিম বাচ্চার গ্যারান্টি দিয়ে দিই।
অবশ্যই। তো এই জোড়াটা কত হলে বিক্রি করবেন ভাই?
এগুলো আমরা 13,000 টাকা জোড়া বিক্রি করি।
হুম হুম।
শুধু আপনার চ্যানেল দেখে যদি কেউ ফোন দেয় মাত্র 11,000, 2,000 টাকা ডিসকাউন্ট ভাই।
মাত্র 11,000 টাকা।
13,000 টাকার নিচে ব্লু কোনো কোথাও পাবে না,
মাশাআল্লাহ, কোথাও পাবে না। তো আপনি দিতেছেন মাত্র অনলি 11,000-এ।
অনলি 11,000।
অনলি দর্শক 11,000-এ আপনার ব্লু করে নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। 100% আপনার ডিম বাচ্চা গ্যারান্টি আছে এবং আপনার বাংলাদেশের 64 জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে পারবেন। আর আপনার ঢাকার ভিতরে কিন্তু দেখা গেল যে আপনার হোম ডেলিভারিও আপনার নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো একজোড়া আপনার কোনোর পাখি। এখানে দুইটা মিউটেশন আছে দেখতেই পাচ্ছেন। আর জাকির ভাই, এখানে একটা পাইনাপেল কোনোর আছে, একটা আপনার ব্লু কোনোর আছে।
জি জি,
আচ্ছা, এটা ব্লু কোনোরটা নর না মাদি ভাই?
ব্লু কোনোরটা হচ্ছে মেল আর পাইনাপেলটা হচ্ছে ফিমেল।
মেল, ফিমেল।
পাইনাপেলটা ডাবল রেড ফ্যাক্টর।
আচ্ছা,
ব্লু মেলটার সাথে ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড সহকারে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
বিশেষ করে যারা কবুতর পালেন তারা শখের বশে অনেকেই পাখি পালেন বা অনেকেই পাখিতে মুভ করেছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা চাইলে কুনুর পাখি দিয়ে শুরু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো আমি মনে করি যারা নতুন তারা কুনুর পাখি দিয়ে শুরু করলে তাদের লস হবে না, কারণ এই পাখিগুলো খুবই শক্তিশালী আর এদের রোগ বালাই নাই বললেই চলে।
আচ্ছা, হ্যাঁ। এগুলো ডিম বাচ্চা কেমন করে?
ডিম বাচ্চা বছরে 3 থেকে 4 বার করে ভাই, প্রতিবারে 4টা 5টা করে ডিম দিবে, বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, এগুলোর বাচ্চা কেমন বিক্রি করা যায় ভাই?
এগুলোর বাচ্চা 3500 টাকা পার পিস বিক্রি করা যায়, hand feeding Per piece.
Per piece? আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কত হলে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটা ভাই 11,000 টাকা, এটা আমার বিক্রি রেট। আপনার চ্যানেল দেখে যদি কেউ এই জোড়াটা নিতে চায় সেক্ষেত্রে আমরা 1000 টাকা ডিসকাউন্ট দিব, মাত্র 10,000।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 10,000-এ।
মাত্র 10,000-এ ব্লু কুনুর এবং পাইনাপেলের ডাবল রেড ফ্যাক্টর দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, মাত্র কিন্তু আপনার এই জোড়া নিতে পারবেন অনলি 10,000 টাকায়। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। কোনো আর পছন্দ হলে দ্রুত যোগাযোগ করে এই পাখি জোড়াটা আপনারা সংগ্রহ করে নিয়ে নেবেন। জাকির ভাই, মাশাআল্লাহ, অনেক সুন্দর এক জোড়া পাখি।
জি ভাই,
এগুলা কি লাগায় রাখছেন ভাই?
ভাই হারনেস পরানো আছে পায়ে, এই যে দেখতে পাচ্ছেন সুতা লাগায় রাখছি, কারণ ঘরটা খোলা আছে, ভিডিও করার সময় ইনকেসলি যদি বাইরে চলে যায় এটা ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সুতা লাগায় রাখছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
যদিও এগুলো ফ্রি ফ্লাইং টেম, তো খাঁচার মধ্যে পাখিগুলো সুন্দরভাবে দেখানো যায় না।
আচ্ছা,
যারা শৌখিন মানুষ আছে, অনেকের বাসায় বাচ্চা আছে, বাচ্চারা পাখি হাতে রাখতে পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই পাখিগুলো, এগুলো ফ্রি ফ্লাইং টেম।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মিউটেশন হচ্ছে রেড কলার লরিকেট পাখি,
রেড কলার লরিকেট পাখি।
জি ভাই, এবং এই পাখিগুলোর সাথে ডিএনএ কার্ড আছে, মেল ফিমেল আছে, দুইটাই আছে।
আচ্ছা,
আর এগুলোর বয়স হয়েছে আপনার 1.5 বছর।
1.5 বছর।
জি, খুবই সুন্দর পাখি ভাই।
আচ্ছা, হুম হুম,
এরা অনেক সুন্দর ডান্স করে, ওরা হালকা হালকা কথা বলে, আপনারা চাইলে অনেক কথা শিখাইতে পারবেন।
আচ্ছা
আর ওরা ফার্স্ট টাইম এ পায়ে হার্নেস পরছে, এই জন্য একটু আনইজি ফিল করতেছে।
আচ্ছা, তাই নাকি?
ওদেরকে আমি কখনোই হার্নেস পরায় রাখি না, জাস্ট আজকে ভিডিওতে দেওয়ার জন্য হার্নেস পরায় একসাথে রাখছি দুইজনকে।
আচ্ছা আচ্ছা
এরা এমনিতেই ছাড়া থাকে আমাদের রুমে।
আচ্ছা, এটা কত কেমনি কি বিক্রি করবেন ভাই?
এই জোড়াটা ভাই একদম 45,000 টাকা হলে আমরা বিক্রি করব। ফ্রি ফ্লাইং টেম পাখির অনেক দাম হয়, এগুলো রেড কলার লরিকেট এমনিতেই মনে করেন যে 40-45 হাজার টাকা জোড়া।
আচ্ছা, হুম হুম,
তো আমরা যে ফ্রি ফ্লাইং টেম হিসাবে টাকা নিচ্ছি না, নর্মাল এক জোড়া পাখির যে দাম আমরা ওই দামটাই নিচ্ছি, একদম 45,000।
আচ্ছা আচ্ছা, একদম 45,000।
জি,
আর এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে?
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, তবে একটু সময় লাগবে, মাত্র 1.5 বছর বয়স হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো ডিম বাচ্চা করতে গেলে 2.5 বছর প্লাস বয়স হতে হয়।
2.5 বছর প্লাস লাগে।
জি,
আচ্ছা, তাহলে ফিক্সড একদম ভাই কত?
45,000।
45,000 টাকা একদম।
জি,
দয়া করে দামাদামি করবেন না। অনেকে আছেন যে হাতে নিয়ে পাখি রাখতে চান, হ্যাঁ, পাখির সাথে দুষ্টামি করতে চান, তো ঠিক আছে, একটা সময় কাটাতে চান, তো সেক্ষেত্রে দেখা গেলো যে আপনার পাখি কিন্তু আপনার সাথে সময় দিবে, খুবই সুন্দর সময় কাটবে। এই সময়টা পার করার জন্য অবশ্যই এই জোড়া নিয়ে নেবেন, একদম 45,000 টাকা ফিক্সড। বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া লাভবার্ড পাখি, আপনারা দেখতেই পাচ্ছেন। জাকির ভাই, এগুলা মিউটেশন কি ভাই?
এগুলো হচ্ছে পার ব্লু লাভবার্ড পাখি ভাইয়া।
পার ব্লু।
জি, এর আগে কিন্তু আপনি ভিডিও করেছিলেন, তখন আমাদের কাছে 3টা পেয়ার অ্যাভেলেবেল ছিল, তো আমরা 2টা পেয়ার ডেলিভারি করে দিয়েছি, বর্তমানে এই একটা পেয়ারই আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং ভাইয়া?
না ভাইয়া, 9 মাস বয়স, নিউ অ্যাডাল্ট।
9 মাস বয়স।
জি, মেল ফিমেল কনফার্ম আছে।
আচ্ছা, জোড়া কত ভাই?
এই জোড়াটা আপনার দর্শকদের জন্য দাম পড়বে মাত্র 8,000 টাকা।
8,000 টাকা একদম, দামাদামি করা যাবে না।
জি, এটা একদম না ভাইয়া।
তো কোনো ভাই পছন্দ হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করে নেবেন। আর লাভবার্ড পাখি প্রেমী যারা আছেন অবশ্যই এই জোড়া আপনাদের পছন্দ হবে, কারণ একদম মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাভবার্ড পাখি আপনারা দেখতেই পাচ্ছেন। যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুরা, এখানে রয়েছে কুনুর পাখি, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। জাকির ভাই, এখানে কোনটা কি?
এখানে স্ক্রিনের বা পাশে যেটা, এটা হচ্ছে রেড ডমিনেট সান কুনুর, আর ডান পাশে যেটা সামনে, এটা হচ্ছে জান্ডি কুনুর।
হ্যাঁ, আচ্ছা, জান্ডি কুনুর।
জি, এখানে জান্ডি কুনুরটা হচ্ছে নিউ অ্যাডাল্ট বাই, আর সান কুনুরটা সম্পূর্ণ রানিং।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
দুইটাই মেল পাখি, দুইটার সাথেই ডিএনএ কার্ড আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, তাহলে কোনটা কত দাম চাইতেছেন ভাই?
সানকুনুর পাখিটার দাম পড়বে 18,000 টাকা একদম, আর সামনে যেটা জান্ডি কুনুর, এটার দাম পড়বে 11,000 টাকা একদম।
আচ্ছা, একদম দামাদামি করা যাবে না।
জি, যদি কোনো ভাই ফিমেল নিয়ে বসে থাকেন সিঙ্গেল, আপনারা চাইলে এই মেলগুলো সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু অনেক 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 ভালো মাশাআল্লাহ, দেখার মতো দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর ভাই দুইটা পাখি। পছন্দ হলে যার যেটা পছন্দ চাইলে দুইটাও নিতে পারেন, বা যার একটা প্রয়োজন আপনারা কিন্তু একটাও নিতে পারবেন।
বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া লাভবার্ড পাখি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর জাকির ভাই, এটা মিউটেশন কি?
এটা লুটিনো অপালাইন ভাইয়া, রেড হেড রেড আই।
আচ্ছা, lutino opaline red eye red head.
জি, এটা সম্পূর্ণ রানিং, বর্তমানে হাড়ি দেওয়া আছে, আশা করছি অল্প দিনের মধ্যে ডিম বাচ্চা করবে।
আচ্ছা, এটা ডিম বাচ্চা করা? আচ্ছা, এই যে খড়কুটা টানতেছে বর্তমানে না?
জি জি,
আচ্ছা, এটা কত হলে ভাই বিক্রি করবেন?
এটা মাত্র 4500 টাকা।
4500 টাকা, একদম 4500 ভাই, দামাদামি করা যাবে না।
জি, একদম 4000। না, এগুলো আমরা 5000 করে সেল করি, আমরা 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি অলরেডি।
আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটা মায়ায় পড়ে যাবেন কিভাবে তাকায় আছে দেখছেন আপনাদের দিকে মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা পাখি, কোনো ভাই পছন্দ হলে অনলি মাত্র 4500 টাকা আপনার সংগ্রহ করতে পারবেন। কি ভাই মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ভাই একজোড়া লাভবার্ড পাখি ভাই। এটা মিউটেশনটা কি?
এটা হচ্ছে ক্রিমিনো ফিশার, এগুলো খুবই রেয়ার ভাই।
ক্রিমিনো ফিশার। আচ্ছা
সামনে যেটা, এটা হচ্ছে মেল, মেলটার ঘাড়ের এখানে হালকা মল্ডিং আছে, মল্ডিং প্রায় শেষের দিকে, মল্টিংটা শেষ হয়ে গেলে আরো অনেক সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, এটা নিউ অ্যাডাল্ট।
এটা নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। জি,
আচ্ছা, হাজার।
মাত্র 12,000,
তো দর্শক যারা পাখি লাভার আছেন, লাভবার্ড প্রেমী যারা আছেন, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এটা অনলাইন যোগ ভাই, যে আগে টাকা দিবে সে কিন্তু এই পাখিগুলো সংগ্রহ করতে পারবে। এক পেয়ারই আছে, একটা পেয়ারই আছে, যার পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন।
এক পেয়ারই আছে।
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো এক জোড়া লাভবার্ড পাখি, আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার এক জোড়া মাশাআল্লাহ দেখার মতো। আর জাকির ভাই, এটা মিউটেশনটা কি ভাই? এটা ভায়োলেট ফিশার, মাশাআল্লাহ চমৎকার এক জোড়া পাখি ভাই।
এটা হচ্ছে ভায়োলেট ফিশার। জি,
এটা সামনে যেটা বসে আছে এটা কি?
এটা ফিমেল।
এটা ফিমেল, আর পিছনে একটা মেল।
জি, এটা ডিম বাচ্চা করতে 2 থেকে 3 মাস সময় নেবে।
আর ডিম বাচ্চা করানো? আচ্ছা, দুইটার পরে দেখা যায় ক্লোজ রিং পরানো আছে মাশাআল্লাহ।
জি জি, ক্লোজ রিং করানো আছে।
তো জোড়া আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন?
মাত্র 7000।
7000, একদম 7000।
জি, একদম 7000।
তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একজোড়া লাভবার্ড পাখি আপনারা নিতে পারতেছেন মাত্র অনলি 7000 টাকা। এগুলো কিন্তু আপনার যতগুলো আপনার পাখি দেখতেছেন সবগুলোই কিন্তু আপনার হোম ব্রিডের পাখি। আর যারা ইম্পোর্টের পাখি আসলে কিনতে চান তারা কিন্তু আসলে দেখে শুনে বুঝে তারপর কিনবেন, কারণ জানেন যারা ইন্ডিয়া আপনার দেখা গেলো যে ইম্পোর্ট পাখি যারা কিনেছেন, ডিম বাচ্চা না করতে করতে দেখা গেলো যে আপনারা কিন্তু বুঝে ফেলেছেন যে ইম্পোর্টের পাখি কেনা বেচা করা যাবে না, সেগুলো পাখি নিয়ে গেলে দেখা গেলো যে আপনার টাকাগুলো পুরাটাই আপনার নষ্ট হয়ে যাবে। তো যারা আপনার হোম ব্রিডের পাখি সংগ্রহ করতে চান আশা করি জাকির ভাইয়ের এই পাখিগুলো আপনার নিয়ে নেবেন অতি দ্রুত, মাত্র অনলি 7000 টাকা। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া আপনার লাভবার্ড পাখির কালেকশন দেখতে পাচ্ছেন। জাকির ভাই মিউটেশন কি এটার?
এটা হচ্ছে ভায়োলেট ডাবল ফ্যাক্টর, একদম গাঢ় ব্লু কালার।
মাশাআল্লাহ, এটা ডিম বাচ্চা রানিং আছে
এটা ডিম বাচ্চা করতে অল্প সময় নিবে ভাইয়া।
অল্প সময়।
জি,
আচ্ছা আচ্ছা, এটা ডান পাশে যেটা আছে এটা?
ডান পাশে যেটা ফিমেল, লাভ বার্ডের ক্ষেত্রে হয় কি, মেলের থেকে ফিমেলটা একটু মোটা তাজা হয় বেশি, এটা দেখলেই বোঝা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখলেই বোঝা যায়।
জি জি,
তো জোড়াটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন?
মাত্র 8000 ভাইয়া।
8000, একদম 8000 ভাই।
জি, একদম 8000। এটা কিন্তু খুবই স্পেশাল একটা জোড়া, যারা লাভবার্ড পালে তারা কিন্তু ব্লু কালারের প্রেমে পড়ে যায়।
আচ্ছা হ্যাঁ, এটা একটু অন্যরকম ভাই, দেখার মতো মাশাআল্লাহ।
হ্যাঁ, খুবই সুন্দর, একদম গাঢ় ব্লু কালার।
আচ্ছা, এটা এই যে এখানে দেখেন আপনারা, এখানে কিন্তু হাড়ি দিয়ে দিচ্ছে, এটা কিন্তু অলরেডি আপনার কোটা টানা শেষ, ঠিক আছে। এবার শুধু ডিম দেওয়ার পালা, কোনো ভাইয়ের পছন্দ হলে অবশ্যই দ্রুত নিয়ে নেবেন, মাত্র 8000 টাকা একদম। বন্ধুরা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা 4-5 পাখি। এটা মেল না ফিমেল ভাই জাকির ভাই?
এটা মেল পাখি ভাই।
মেল পাখি, মাশাআল্লাহ।
জি,
আর এটা কালারটা কি বলে ভাই?
এটা গ্রিন কালার।
Green colour.
জি,
আচ্ছা, এটা কি আপনার ফুল রানিং?
এটা new adult.
New adult.
জি, এই পাখিটা একদম 5000 টাকা দাম পড়বে।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন ভাই? একদম 5, কম টম নেই, একদম
এটা আর কম নাই। এটা জোড়া বিক্রি হয় 12-13 হাজার করে, তো সিঙ্গেল নিলে তো আপনাদের লাভ, সিঙ্গেলে আপনারা কম পাচ্ছেন।
মানে একদমই কম দামে পাইতেছে, একদম 5000 টাকা।
একদম 5000।
দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটা বাহ্যিকর পাখি আছে ভাই। এগুলা মিউটেশন কি, কালার কি ভাই এটা?
সামনে যেটা, এটা হচ্ছে লুটিনো, এটা female red eye.
Lutino, female red eye,
আর হানির উপরে যেটা, ওটা হচ্ছে আপনার রেনবো, রেনবোটা মেল।
rainbow,
ওরা মিটিং করতেছে আজকে 5 দিন ধরে ভাই, সর্বোচ্চ 2 দিন 3 দিনের মধ্যে ডিম দিবে।
5 দিন ধরে। আচ্ছা, তো
আপনার দর্শকরা চাইলে ডিম সহকারেও নিতে পারবে, কারণ ওই পাখিগুলো 2-3 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
ডিম সহকারে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটা 1500 টাকা, ডিম দিলে ডিম সহকারে নিতে পারবে।
1500 টাকা। ডিম দিলে ডিম সহ দিয়ে দিবেন, তাহলে 1500 টাকা একদম।
জি জি, 1500।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আরো একটা বাহ্যিকর পাখি। আর এটা জাকির ভাই, এটা মিউটেশন কি ভাই? এটা কালার ক্লাসিক,
এটা হচ্ছে ক্লাসিক, তবে পাখিগুলো একদম বিগ সাইজের। এটা হচ্ছে আপনার ইংলিশের ক্রস, এটা অনেক বড় সাইজ।
ইংলিশে ক্রস। আচ্ছা আচ্ছা
আপনি ক্যামেরাতে কেমন দেখা যায় জানি না, সামনাসামনি দেখলে বুঝবেন এটা অনেক বড় সাইজের একটা বাজিগার।
আচ্ছা আচ্ছা
এইটাও ব্রিড করতেছে, আশা করছি এক সপ্তাহের মধ্যে ডিম দিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
এই জোড়াটা 1200 টাকা।
1200 টাকা একদম, একদম 1200 টাকা করে নিতে পারবেন।
জি, একদম
এখানে তো কিন্তু হাড়ি দিয়ে দিছে, সেট আপ দিয়ে দিছে, হয়তো ডিম দিতে আনুমানিক এক সপ্তাহের মতো সময় লাগবে।
এক সপ্তাহের মতো সময় লাগবে।
কি ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর রিংনেক টিয়া, অনেক সুন্দর। এগুলো কি সেল হয়ে গেছে ভাই?
এগুলো সেল হয়ে গেছে ভাই। এখানে একটা পেয়ার আছে, এর উপরেও একটা পেয়ার আছে,
আচ্ছা আচ্ছা, এর উপরেও একটা আছে, এই যে এই পেয়ারটা আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দুইটা পেয়ারই সেল হয়ে গেছে।
ওই যে দেখেন, এই দুইটা পেয়ারই সেল হয়ে গেছে। তবে আগামী সপ্তাহে কিছু রিংনেট আসবে, যদি কেউ রিংনেট যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে যোগাযোগ করলে নিতে পারবে, আগামী সপ্তাহে আসবে।
আচ্ছা, আগামী সপ্তাহে।
জি।
আচ্ছা।